সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Rejinagar বিধানসভার পূর্ব চক্রের ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে 16ই অক্টোবর বৃহস্পতিবার বিকেলে বিজয় সম্মেলনের আয়োজন করা হলো বিকলনগর প্রাইমারি স্কুলে। এই সম্মেলনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পালন করা হয়। মূলত 26-এ দলকে মজবুত ও শক্তিশালী করতে এবং মানুষের সাথে জনসংযোগ বাড়াতে এই বিজয়া সম্মেলনের উদ্যোগ তৃণমূলের। এই সম্মেলনে উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি আতিবুর রহমান, ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির, ব্লক সভাপতি মঞ্জুর শেখ, প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান, পশ্চিম চক্রের ব্লক সভাপতি সন্দীপ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি বেগম সহ একাধিক তৃণমূল নেতা নেত্রী।
সম্মেলনীতে যেভাবে জনজোয়ার হয়েছে সেটা শুধু আজকের প্রমাণিত নয়, আমাদের rejinagar বিধানসভা তথা বেলডাঙ্গা টু পূর্বে যে 6টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, এই এলাকার সর্বস্তরের মানুষ যেভাবে আমার সঙ্গে সাথ দিয়ে তিনারা আমাকে সহযোগিতা করে এবং মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির প্রতি যেভাবে আস্থা ভরসা রেখে প্রতিটা নির্বাচনে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যিনি প্রার্থী তিনাকে জিতানোর জন্য যে পরিমাণে ভোট দিয়ে এই এলাকা থেকে নির্বাচিত করে, এটা আমি স্বাভাবিকভাবেই সেটা তাদের প্রতি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং তিনাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। এবং আজকের এই বিজয়া সম্মেলনীতে আপনারা দেখেছেন যে আমাদের মাত্র 6টা গ্রাম পঞ্চায়েত, সেই 6টা গ্রাম পঞ্চায়েতে প্রায় 10,000-এর উপর মানুষ আজকে গোটা rejinagar এলাকায় স্তব্ধ করে দিয়েছে। এতে প্রমাণিত হয় আগামী 2026 বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের এই বিজয়া সম্মেলনীটা অত্যন্ত একটা তাৎপর্যের একটা বিষয়। তাই আগামী 2026 বিধানসভা নির্বাচনে বাংলার নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা ভরসা বিগত দিনেও ছিল, আগামী দিনেও থাকবে। 2026-এ আশা রাখছি গোটা Murshidabad জেলার মধ্যে সব থেকে বেশি মার্জিনে rejinagar বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্বাচিত হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প তো বাংলায় কেউ হয়ে ওঠেনি, আগামী প্রজন্মেও হয়ে উঠবে না। 34 বছরের বামফ্রন্ট সরকার 2011 সালে বিদায় নিয়েছে, বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। আজকে 14 বছর প্লাস চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়নের কোনো সীমারেখা নেই, জিরে থেকে হিরে বলা যায়। প্রায় 94টা জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটা মানুষের বাড়িতে, যারা আরবপতি লোক তাদের কথা ছেড়ে দেন, অর্থাৎ শতকরা বাংলায় যে 11.5 কোটি মানুষের বাস, তার মধ্যে 10 কোটি 10.5 কোটি মানুষের কাছে উন্নয়ন পৌঁছে গেছে। প্রত্যেকটা মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেন। তার সুযোগ্য নেতৃত্বে রেজিনগরও তার বাইরে নয়, কিন্তু মানুষ কখনো কখনো অনেক অপপ্রচার বা বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করে, কিন্তু আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য নেতৃত্বে, তার সুযোগ্য উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলায় আছি, আগামী দিনেও থাকব। তাই rejinagar-এর মানুষ স্রোতের পক্ষেই সাঁতার কাটতে ভালোবাসে। তাই আজকে এখানে আতাউরের নেতৃত্বে বা আরও যারা সহকর্মী আছে, মঞ্জুর সহ যারা লিডারশিপে রয়েছে, তাদের সকলের সহযোগিতায় আতাউরের মিসেস বিউটি বেগম, সে নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, আমার ছেলে ওপারে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মধ্যক্ষ আছে। কাজেই সবাই মিলেমিশে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মামাটি মানুষের সরকার, যেভাবে মানুষের কল্যাণে কাজ করে, আমরাও এখানে বেলডাঙ্গা 2, বেলডাঙ্গা 1 এই সমস্ত এলাকা আমরা দীর্ঘদিন ধরে, এই যে আতাউরের আব্বা বাইতুল্লাহ সাহেব, তিনি আমাদের সঙ্গে সহকর্মী ছিলেন দীর্ঘদিন। এখন আর রাজনীতির মঞ্চে নেই, বয়স হয়েছে, হজ করে এসছেন, তিনি বাড়িতে থাকেন। কিন্তু আমরা দীর্ঘদিন ধরে, আমার রাজনৈতিক কেরিয়ার 43 বছর, কাজে আমরা রাজনীতিতে কখন কি সময় উপযোগী পরিস্থিতির মধ্যে কি বলতে হয়, কি করতে হয়, কোন পরিবর্তিত সিদ্ধান্ত নিতে হয়, সেটা আমরা ঠিক সময় মতো রাজ্য নেতৃত্বর কাছে বলবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.